কাকিমা, কি হয়েছে গো? তুমি মাকে ফোন করেছিলে? সে কলকাতায় আসবে বলে বেরিয়ে পড়েছে অলরেডি। তার আগে আমাকে একটা কথা বলতো, তোর আর বাবলুর বিয়েটা কি দেখে শুনে হয়েছে না প্রেম ভালোবাসা? প্রেম ভালোবাসা হয়তো পরে হয়েছিল, কিন্তু প্রথমে তো মাই দেখে শুনে এনেছিল। বিদু সব জেনে বুঝেই তোর সাথে বাবলুর বিয়ে দিয়েছিল। আমাকে একটু বোঝাবে কাকিমা কি হচ্ছে বলে তো? সকালবেলা আমার মেয়েও কি সব Paandani ফান্দানি বলে এ বাড়িতে চলে এলো। বিল্টু বাবলুদের পরিবার বংশ পরম্পরায় এক জলের অপদেবতার পুজো করতো। যে পুজো করতো তার কাছে ওই পান্দানিটা থাকতো, আর ওই অপদেবতার চর তার দাস হয়ে থাকতো বংশ পরম্পরায়। তারপর যখন ওই Paandani অন্য কারোর হাতে যেত, তাকে নিজের যোগ্যতা যাচাই করার জন্য মাকে পুজো দিতে হতো কোনো এক ব্রাহ্মণ কুমারী মেয়ের বলি দিয়ে। তারপরেই সে হতো পান্দানির নতুন মালিক। আজকালকার দিনে এসব! কিন্তু এগুলো যদি সত্যিও হয়, তুমি এগুলো আমাকে কেন বলছো? আর আমাদের মধ্যে বিদু ছিল ব্রাহ্মণ, আর তুমিও বিয়ের আগে তুমি ব্রাহ্মণ ছিলে। আর এগুলো যদি সত্যিও হয়, তুমিও বেঁচে আছো, মাও বেঁচে আছে, তার মানে সেই রাতে এমনিতেও বিল্টু ওর মালিকানা পায়নি। নিয়ম না জানায় পুজো সম্পন্ন হয়নি, কিন্তু মায়ের চর এসে মাকে বলি দিয়ে গেছিল। কার বলি? নিধু, নিধু রানী চক্রবর্তী।